আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটা আজকে ফার্স্ট দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। এতে করে আমার পরবর্তী যে কোনো ভিডিও আপডেট আপনারা আপনাদের ইউটিউবের অ্যাপের নোটিফিকেশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া যারা আমার সাথে পুরাতন সাবস্ক্রাইবার আছেন আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এবং সাডেনলি একটা ভিডিও করতে আর কি মন চাইলো, তাই আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। কারণ আপনারা জানেন লাস্ট প্রায় 1 মান্থ, এক মাস বা 2 মাসের মতন আমি হয়তো কোনো ভিডিও আপলোড করিনি, হয়তো এক মাস বা এর বেশি, কিছুটা বেশি হইতে পারে। সো আজকে একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। এবং আপনারা জানেন সাধারণত আমি ই-কমার্স নিয়ে কথা বলে থাকি এবং শুধু একটা ই-কমার্স না, আমি অন্য অন্য কম বেশি কয়েকটা ই-কমার্স নিয়েই কথা বলি। অ্যান্ড আপনাদেরকে সবসময় আমি ইভ্যালি সম্পর্কিত তথ্য দিয়ে সাহায্য করতাম। অ্যান্ড যারা আমার ইনফরমেশনগুলো নিয়ে কাজে উপকার পেয়েছেন তাদেরকে হয়তো আমি বলতে পারবো না বা তারাও হয়তো আমাকে বলবে না, বাট আমি চেষ্টা করছি আমার যতটুকু দেওয়ার আর কি। সো ভিডিওটা অনেক আগে দেওয়ার কথা ছিল, আজকে বিকালে দেওয়ার কথা ছিল, বাট ভিডিওটা করতে লেট হয়ে গেছে, কারণ আমি বাইরে ছিলাম, বাইরে থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। সো বেসিক্যালি ভিডিওটার টপিকটা হচ্ছে বর্তমান সিচুয়েশন অ্যান্ড যেটা হচ্ছে ই-কমার্স নিয়ে, অ্যান্ড বর্তমানে যেই মানে অবস্থাটা চলতেছে সেটার মধ্যে কি কি নতুন যোগ হলো। এবং আপনারা গতকালকেও একটা লাইভ হয়েছে মনে হয় ব্যারিস্টার নিঝুম আহমেদের। অ্যান্ড মানে আমি না কয়েকদিন যাবত আর কি ই-কমার্স থেকে একটু দূরেই ছিলাম, যার কারণে আমার মাথার থেকে টোটালি আউট হয়ে গেছে সব কিছু এগুলি নিয়ে। অ্যান্ড এই বিষয়গুলো আসলে আমি দেখতে দেখতে মূলত বিরক্ত হয়ে গেছি, যার কারণে আমি ভিডিও দেওয়াই বন্ধ করে দিয়েছিলাম ই-কমার্স নিয়ে। কাজ বর্তমানে বাংলাদেশের ই-কমার্সের যে সিচুয়েশন সেখানে আসলে বলার মতন কোনো ভাষা নেই, কারণ আমার চাইতে বেশি আপনারা ফেস করতেছেন, আপনারা দেখতেছেন, কাজ আপনারা কাস্টমার, আপনারা পণ্য কিনেন ই-কমার্স ওয়েবসাইট থেকে, সেই জন্য আপনারা ভুক্তভোগী, আপনারা জানেন অনেক মানুষের অনেক টাকা আটকে আছে। সো লাস্ট অবধি মনে হয় আপনারা সবাই জানেনই যে হাইকোর্ট থেকে ইভ্যালির উপর একটি কমিটি গঠন করে দেয় এবং সেই কমিটি এখন ইভ্যালিকে রান করতেছে। সেই যে কমিটি যারা আর কি অনেকেই কালামানিক বলতেছে বা অনেকে মানিক বলতেছে, যাই হোক উনি একজন সাবেক বিচারপতি, সো তার প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলবো মানিক সাহেবই, যাই হোক। অ্যান্ড তিনি বর্তমানে ইভ্যালি রান করতেছেন এবং রান করতেছেন বলতে এরকম কিছু না যে তিনি ব্যবসা পরিচালনা করতেছেন, ওনারা এটা নিয়ে গবেষণা করতেছেন যে এটাকে কি ভবিষ্যতে চালানো যাবে কি না বা এটাকে বন্ধ করে দিলে কোনটা ভালো হয়, সে বিষয়গুলো নিয়ে তারা দেখতেছে। তো এরই মধ্যে তারা কিন্তু আপনারা জানেন যে ওই যে কি জানি সিন্দুক টিন্দুক পাইছে, বাট ওইটার জন্য নাকি আদালত থেকে নির্দেশ আসছিল যে রাসেল সাহেবের কাছ থেকে কম্বিনেশন কোড নিয়ে এসে সেগুলা খোলার জন্য। বাট এখন পর্যন্ত সেটার প্রোগ্রেস কি কেউই জানে না। অ্যান্ড আপনারা সবাই এটার থেকেও অবগত আছেন যে আগামী 6 মাসের মধ্যে সেই কমিটিকে প্রেশার দেওয়া যাবে না কোনো রকম টাকা পয়সার জন্য। বাট আপনি আবেদন করতে পারবেন যে আপনি কত টাকা পান সে বিষয়টা আপনি যে কমিটি আছে সেই কমিটিকে জানাইতে পারবেন, বাট আপনি টাকা ক্লেম করতে পারবেন না, আপনাকে টাকা ফেরত দেওয়া হবে। এবং আমরা অনেকেই জানি লাস্ট পর্যন্ত যে ইভ্যালির অফিসে অফিসিয়াল যে অ্যাকাউন্টগুলো ছিল ব্যাংকে সেগুলোয় কত টাকা আছে, অ্যান্ড তারা চেষ্টা করতেছে অন্য জায়গা থেকে কোনো রকম টাকা সরানো হয়েছে কি না সেটা দেখার জন্য। তবুও আর কি কি বলবো, কারণ আপনারা সবাই তো জানেনই লাস্ট ইয়ার যখন অগাস্টের দিকে ইভ্যালির ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল, তখন তো তারা সব গবেষণা করেছিল যে তারা কোনো রকম মানি লন্ডারিং করেনি। তো তখন যেখানে তারা করলো না, এর পর বছরই তারা আবার কেন এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করলো, এবং যেখানে একটা মামলা করার ফলে এত বড় একটা কোম্পানি দাঁড়াইতেছিল সেই কোম্পানিটাকে এভাবে ডাউন করে দেওয়া হলো। যাই হোক, এগুলো হচ্ছে বলা চলে যে মানে একটা সুন্দর একটা সুষ্ঠু বিজনেসের মধ্যে যখন একটা রাজনীতি ঢুকাই দেওয়া হয় তখন আসলে যা হয়। অ্যান্ড বেসিক্যালি আমি রাজনীতি নিয়ে এখানে কথা বলতে চাই না, কারণ সবারই ভালো মন্দ পছন্দ আছে। কেউ হয়তো আওয়ামী লীগ পছন্দ করে, কেউ হয়তো বিএনপি পছন্দ করে, কেউ হয়তো জাতীয় পার্টিকে পছন্দ করে। সো এখানে এটা নিয়ে কথা বলার বা তর্ক করার মতন কিছু নাই, যার যার ইচ্ছা, এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতা। সো এখন যখন একটা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের মধ্যে যখন আপনি রাজনীতি ঢুকিয়ে দিবেন, তখন তো আর ওই বিজনেস আর আগের মতন দাঁড়াবে না। দেখেন আপনি বর্তমানে যে ইভ্যালির একটা সিচুয়েশন, প্রায় 3 মাসের কাছাকাছি ইভ্যালি পুরা ডাউন, তাদের ওয়েবসাইট বন্ধ, ধরতে গেলে তাদের বিজনেস নাই, কোনো ক্যাম্পেইন নাই, কিচ্ছু নাই। এবং তাদের যে চেয়ারম্যান, তারপর সিইও, তারা দুজনই জেলের ভিতরে। সো একটা জিনিস আপনি নর্মালি চিন্তা করেন, যেই ব্যক্তি 3টা মাস যাবৎ জেলে বসে আছে, তার একটা সন্তান বাইরে, এবং শুধু তার প্রতি আসলে সিম্পেথি দেখানোটা ঠিক হবে না, কারণ আপনাদের ঘরেও সন্তান বাচ্চা কাচ্চা আছে, তাদেরকেও তো আপনারা খাওয়ান পরান দিতে হয়, এটাই স্বাভাবিক। কাজ আপনারাও কিছুটা প্রফিটের জন্য হলেও অনেকেই টাকা ইনভেস্ট করছে, অনেকে প্রোডাক্ট কিনছে পার্সোনালি, অনেকে রিসেলার হিসেবে বিজনেস করার জন্য টাকা নিছে। সো আসলে এটা নিয়ে বলার মতন কিছু নাই, এটা যেটা সত্যি সেটা সত্যি। অ্যান্ড আমরা কেন ধামাচাপা দিব যে না আমি বিজনেস করতে আসিনি, কারণ আমি বিজনেস অবভিয়াসলি করোনার সময় চলতেছে, অ্যান্ড আমি চিন্তা করবো যে কীভাবে আমি দুটা পয়সা কামাইতে পারি ঘরে বসে। তো এটা নিয়ে আসলে বলার কিছু নেই। বাইরের দেশে অনেক রিসেলার আছে, সব ওয়েবসাইটেরই জন্য রিসেলার থাকে। সো রিসেলারদের জন্য হয়তো প্রোডাক্টে কিছু পরিমাণ প্রাইসিংয়ে কম আসে, এটা এক এক জায়গায় এক এক রকম ভ্যারি করে অ্যাকচুয়ালি। সো বর্তমানে সিচুয়েশনটা হচ্ছে, আপনারা কিন্তু জানেন যে একটা আন্দোলন চলতেছিল এবং ধীরে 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 আসলে এই জিনিসগুলো ডাউন হয়ে যায়। তবে আমি আসলে একটা জিনিসে একমত নিঝুম ভাইয়ের সাথে, আপনারা ফলো করছেন কি না জানি না, তবে আমি তার লাইফটা গতকাল না পরশু দিন যে লাইফটা হয়েছে আমি সেটা অ্যাকচুয়ালি দেখি নাই, বাট এটার একটা ছোট্ট একটা ক্লিপ, 10 থেকে 15 সেকেন্ডের একটা ক্লিপ আমি কোনো কারণবশত ফেসবুক স্ক্রোল করার সময় দেখে ফেলি। তো সেখানে তার যে কথাটা ছিল যে এই যে এই আন্দোলন করার পথে দেখা গেছে কয়েকটা কমিটি হয়ে গেছে, সিনিয়ররা মিলে এক একজন এক একটা কমিটি করছে। নাসির ভাই নামে একজন, তিনি কাজ করতেছেন, যদিও ওনার কোনো আর্থিক প্রফিটের জন্য উনি কাজ করতেছেন না, উনি চেষ্টা করতেছেন এই কোম্পানিটার জন্য কিছুটা করার। তো উনি তো কোনো জায়গা থেকে কোনো টাকা পাচ্ছে না, যাই হোক উনি কিন্তু নিজের ইচ্ছায় স্বেচ্ছায় এই কাজগুলো করতেছে। সো এখানে তাকে খারাপ বলার মতন কিছু নাই। কিন্তু আমি কিন্তু প্রথমেও যখন এগুলো না হচ্ছিল এবং কমিটি হয়নি, তখন আমি কিন্তু বারবার একই কথা বলছি যে নেতৃত্ব বলতে এখানে কিছু কাউকে দেওয়া যাবে না, এখানে সবাই সমান, আন্দোলনে সবাই সমান। যখন আপনি এখানে নেতৃত্ব দিবেন তখনই হচ্ছে গিয়ে এটাতে আপনারা রাজনীতি ঢুকাই দিলেন। কারণ একদিকটা চিন্তা করে দেখেন, আমি সিম্পলি বলি, ধরেন একটা কোম্পানির এরকম সিচুয়েশনের সময় আপনি একজনকে নেতৃত্বে দাঁড়া করাইলেন এবং হঠাৎ করে কোনো কারণবশত তাকে কোনো অর্থের প্রলোভন দেখানো হলো, এটা বাই চান্স, আমি সবার ক্ষেত্রে বলতেছি না। এখন সে যদি বলে যে হ্যাঁ আমাকে 1 লাখ টাকা বা 10 লাখ টাকা বা 20 লাখ টাকা দিলে আমি আপনাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলতেই থাকবো, বলতেই থাকবো, বাট পাবলিক অ্যাকচুয়ালি কোন পথে দেখাইতে হবে, তাদেরকে দিক দিতে হবে, দিক নির্দেশনা দিতে হবে, সেটা নিয়ে না দিয়ে আমি তাদেরকে ঘুরাইতে থাকবো। সো এরকম যখন এই বিষয়গুলো চলে আসে তখন দেখা যায় কাস্টমাররা বা তার যে নিচে ওই নেতার নিচে যে লোকজন আছে যারা তাকে সাপোর্ট করতেছিল তারা কিন্তু আলটিমেটলি কিছুই পায় না। সো নেতৃত্ব বলতে কিছু নাই, আপনারা কোনো নেতৃত্বরে ফলো করবেন না। আপনারা দেখেন যে এই যে কারেন্ট যে সিচুয়েশনটা, নেতৃত্ব ছাড়া আপনারা কি করতে পারেন। কারণ আপনার এরকম না যে ওই একজন বান্দা নাসির, সে যদি চায় সে সবার টাকা নিয়ে আসবে, এটা কিন্তু কোনোদিন হবে না। আপনার টাকা যদি আপনার উসুল করতে হয় আপনার নিজেরই যেতে হবে। সো তার কথা বলে আসলে কোনো লাভ নাই, সে একার কোনো সবার দায়ভার নিবে না। আরেকটা যে বিষয় থাকে যে আমি যেটা বললাম যে সবাই আসতে হবে, তো সবাই হয়তো প্রশ্ন করবে যে ভাই আমি কই আসবো, কোথায় আসলে আপনারা আমার টাকা দিবেন। সবাই আসতে হবে বলতে এখন কেউ আসতে হবে মানে রোডে নেমে গ্যাঞ্জাম করতে হবে বা মিটিং করতে হবে, মিছিল করতে হবে, আন্দোলন করতে হবে, এরকম কিছু না। অনেকেই আমি দেখছি একটা বিষয়ে বলে যে মামলা করলে কি হবে, মামলা করলে কি আমরা লাভ হবে কিনা, মামলা করলে আমরা টাকা ফেরত পাবো কিনা। সেই বিষয়টা নিয়ে যদি আমি বলি, আসলে আপনি দেখেন একটা মামলা সম্পর্কে আপনার কীরকম ধারণা আছে আমি জানি না, বাট আমার যতটুকু বেসিক আছে আমি সেটা নিয়ে বলতেছি। আমি কোনো আইনের ব্যাপার স্যাপার নিয়ে এত কিছু বুঝি না।
তবে একটা বিষয় আমি যতটুকু জানি, এটা আমি মানে দেখতে দেখতে জানছি, সেটা হচ্ছে অবশ্যই একটা মামলা করলে সে মামলাটা মানে মানে নিষ্পত্তি হইতে কমসে কম 8 থেকে 10 বছর লেগে যায়, সেটা আমাদের বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, বলতে গেলে ভারতেও এরকম হয়। কারণ এই মামলাটা যাচাই বাছাই হবে, নানা দিক থেকে পর্যালোচনা হবে, অমুক জায়গার থেকে সাক্ষী আনতে হবে, অমুক জায়গার থেকে ওই লোককে আনতে হবে, ওই লোকের তথ্য নিতে হবে, স্টেটমেন্ট নিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। এগুলো করতে করতে দেখা যায় কি 8-10 বছর জায়গা। এমন আপনারা সবাই কম বেশি জানেন যে লাস্ট কিছু ইয়ার আগে যখন ডেস্টিনির এইসব কাহিনী হইলো, অনেক মানুষ কিন্তু মামলা করছে, কিন্তু ফলাফল কি হয়েছে, 10টা বছর চলে গেল, এখন আবার এই ডেস্টিনি আবার মার্কেটিংয়ে বিজনেস করতে নামতেছে। কিন্তু সেখানে ইভ্যালির মতন একটা ভালো কোম্পানি, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি ছিলও না, যারা ই-কমার্স নিয়ে আসলো, তাদেরকে ধামাচাপা দিয়ে দেওয়া হইলো। যাই হোক, রাসেল ভাই বললে কোনো কথা না, এই বিজনেসটার মধ্যে এটা সত্য যে কিছু লোক আসছিল প্রতারণা করার জন্য, কিছু লোক আসছিল আপনাদেরকে সুবিধা দেওয়ার জন্য, এবং ওই সুবিধা দেওয়ার মধ্য দিয়ে আর কি কিছু অসুবিধা হয়ে গেছে। সো কেউ কেউই ব্লেম করতে অ্যাকচুয়ালি পারবে না, কারণ আপনি সিম্পলি যদি চিন্তা করেন, এই রাসেল সাহেবরে কিন্তু লাস্ট ইয়ার থেকে যখন অগস্টে তাদের অফিস যখন মানে অ্যাকাউন্ট সরি ব্যাংক অ্যাকাউন্ট যখন ফ্রিজ থেকে খুলে দেওয়া হইলো, সেই সময় থেকে 3 মাস পরে রাসেল সাহেবের পাসপোর্ট আপনার পাসপোর্টে আর বিদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা করে দেওয়া হইলো। সেই সময় থেকে নিয়ে প্রায় অলমোস্ট 6 মাসের মতন রাসেল সাহেব কোথাও যায়নি দেশের বাইরে। সো সেই সময়টা যদি সে দেশের বাইরে নাই যেতে পারলো, তাহলে পরবর্তীতে সে কীভাবে দেশের বাইরে যেত, সে পালাইতো কীভাবে? আমি এই জিনিসটাই আজ পর্যন্ত বুঝলাম না। এই যে কে কে জানি মামলা করে দিল, আবার অনেকে দেখতেছি মামলা করার রাস্তা খুঁজতেছে। আসলে এটা নিয়ে আমার কিছু বলা নেই, মামলা যে করবে ভাই আপনি করতে পারেন, আপনার মামলা করার ইচ্ছা আছে আপনি করতে পারেন, এটা আমার বাধা দেওয়ার কিছু নাই। আমি যতটুকু বুঝি যে আপনি যত মামলা করবেন জিনিসটা অত দীর্ঘায়িত হবে, অত সময় সাপেক্ষ হবে, এবং এক সময় এটা আপনারই হিট করবে যে আরে ভাই আমি মামলাটা করে কি ভুলটা করলাম, এত লেট হয়ে যেতেছে, এত বছর হয়ে গেলো। হয়তো দেখা যাবে আপনার বয়স এখন যদি হয় 18, 10 বছর পর 28 বছর পর হয়তো আপনার বিয়ে শাদী হয়ে যাবে, আপনার বাচ্চা কাচ্চা হয়ে যেতে পারে, ঠিক নাই। যাই হোক, মজা করলাম, এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, এটা একটা মজার বিষয়, ভালো বিষয়। সো এই সময়টা নিয়ে আসলে আমি নিঝুম ভাইয়ের যেই ব্যাপারটা দেখলাম, নিঝুম ভাই একটা জিনিস বলছে, নেতৃত্ব বলতে কিছু নাই, সবাইকে একত্রিত থাকতে হবে। অ্যান্ড আরেকটা বিষয় যেটা আসে, আমি লাস্ট একটা ভিডিও দেওয়ার কথা ছিল 1 মাস আগে, বাট আমি পরবর্তীতে ফেড আপ হয়ে যাই এবং ভিডিওটা আমি আর দেইনি। তবু এখন আমি সেই ভিডিওর ব্যাপারটা আমি আপনাদের সাথে মানে চেকের ব্যাপার নিয়ে একটা ভিডিও দেওয়ার কথা ছিল, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটা মতামত শেয়ার করে দিই। অনেকেই মানে একটা চিন্তার মধ্যে আছেন যে অ্যাকচুয়ালি যাদের চেকের ডেট চলে গেছে ইভ্যালির থেকে দেওয়া, সেই চেকগুলোর কী হবে এবং সে টাকা কি তারা আদৌ পাবে কি না। অনেকেই বলতেছে যে এই চেকের ডেট চলে গেছে দেখে মামলা করে দিব। আসলে যেটা মেইন বিষয় দেখেন, আমি আপনাদেরকে একটা পূর্বের একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। যখন ইভ্যালি চেক দিচ্ছিল, চেকের বদলে টাকা দিচ্ছিল, সেই সময়টা কিন্তু দেখা গেছে এমনও হয়েছে যে চেকে আপনার একটা ডেট দেওয়া আছে, ওই ডেটে ইভ্যালি টাকা দেয়নি, কিন্তু আপনি যখন ইভ্যালির অফিসে আবার গেছেন চেকটা নিয়ে, তখন তারা ওই ডেটটা কেটে আবার নতুন করে আপনাকে একটা চেক দিয়ে দিচ্ছে, বা ওই ডেটটা কেটে আপনাকে ওইখানে একটা সিল মেরে নতুন একটা ডেট দিয়ে দেওয়া হয়েছে। সো ওইটা তাহলে আপডেট হয়ে গেল এবং অবভিয়াসলি ব্যাংক সেটা অ্যাকসেপ্ট করবে, কারণ সেটা ইভ্যালি অথরাইজড করেই দিছে। অ্যান্ড পরবর্তীতে যে বিষয়টা আসে, ব্যাংক কিন্তু আপনার টাকা আপনি চাইলেই আপনার কাছে চেক দিয়ে দিল ইভ্যালি, আপনি নিয়ে গেলেন ব্যাংকে আর আপনাকে টাকা দিয়ে দেবে তা না, কিন্তু ইভ্যালি মানে চোখ বন্ধ করে আগে চেক দিতে থাকে, যেটা নিয়ম ছিল। যখন ওই চেকগুলো আপনি ব্যাংকে নিয়ে জমা করেন কাস্টমার, তখন ব্যাংক থেকে ওই কাস্টমারদের ডেটাবেস একটা লিস্ট করা হয় যে এই কাস্টমার অমুক নাম, তার অমুক অ্যামাউন্ট এবং তার এনআইডি অত এবং তার এই পরিমাণ টাকা সে চেকে পায়, সেই রকম একটা লিস্ট করে ব্যাংক তখন সেটা ইভ্যালি অফিসে পাঠায়। সেটা যতক্ষণ পর্যন্ত ইভ্যালির চেয়ারম্যান সিগনেচার করে না দিবে, ভেরিফাই করে না দিবে যে হ্যাঁ আমি এতগুলো চেক এতজনের নামে ইস্যু করছি, ততক্ষণ পর্যন্ত ব্যাংকে ওই কাগজটা যাওয়া না পর্যন্ত কেউ একজন এক টাকাও পাবে না। এটা হচ্ছে লিগ্যাল ওয়ে। আর এখন যে বিষয়টা বলতেছিলাম যে যাদের চেকের ডেট চলে গেছে তারা কি করবেন, তাদের কিছুই করা লাগবে না, করতে হবে যেটা সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে। আর যদি ধৈর্য না ধরতে পারেন, ওই যে মামলা একটা আপনাদের কাছে একটা হাতিয়ার আছে, ওইটাতেও কোনো কাজ হবে না, হয়তো ওয়েট করলে কাজ হবে, বাট ওই মামলা করলে কোনো কাজই হবে না। মামলা আপনি কার নামে করবেন, যার নামে করবেন তার কাছে তো আপনি টাকা পান, কিন্তু অথচ সেই ব্যক্তি তো জেলে, এমন না তো সেই ব্যক্তি বাইরে, আপনি তার নামে মামলা করলেন, পুলিশ তারে ধরে আপনার টাকা উসুল করে দিল, তা তো না। আপনি একটা জিনিস চিন্তা করেন, মানে এই জিনিসটা যদি আমি যে প্রথমেই বললাম যে এটার একটা রাজনীতি খেলা বানানো হয়েছে, কেন বললাম? ওই যে প্রথমে যে একটা 3 লাখ টাকার মামলা হয়েছিল, 3,10,000 টাকা না কত টাকার মামলা, ওই টাকা কি রাসেল ভাই দিতে পারতো না? একদিনের ব্যাপার না, তারা এক মিনিটের ব্যাপার ছিল ওই টাকাটা দিয়ে দেওয়া, বাট রাসেল ভাই ওইটা দিতে পারলো না কেন? কারণ তারা ওই সুযোগটাই দেওয়া হয়নি। এটা ছিল টোটালি একটা গেম। তারা ওই মামলার মার পেঁচে ফালাইয়া কোনো না কোনোভাবে 420 মামলা দিয়ে, ধারার মামলা দিয়ে ভিতরে ঢুকাইলো। কারণ হচ্ছে গিয়ে এই ই-কমার্স বিজনেসটারে পুরাপুরি এখন খাইয়া দেওয়ার চিন্তা ভাবনা। সো অলরেডি গেছেও তো সব লুটটা পুটটা সব শেষ। যাই হোক, এখন সরকারি ফান্ডে যে টাকা আছে আপনারা সেই টাকা থেকেই রিফান্ড পাবেন। এবং সেটা ছাড়াও যদি মানিক সাহেব আরও কোথাও থেকে আপনাদের টাকা যদি প্রমাণ করতে পারে যে ইভ্যালি পাচার করছে, সে যদি ফেরত এনে দিতে পারে তাহলে দিবে, সমস্যা কোথায়? টাকা তো থাকলে আইনে দিতে পারলে কারো কি কেউ কি মানা করবে? সবাই নিবে টাকা। সো চেকের ব্যাপারটা একদম ক্লিয়ার। চেক ডেট চলে গেলেও কোনো সমস্যা নেই, চেকটা যত্ন করে আপনার কাছে রাখবেন। ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক হয়ে যায়, যদি বলবো না আসলে আশা করি যাতে ঠিক হয়েই যায়, এবং সেই সময় আপনারা সেই চেকটা ইভ্যালির অফিস থেকে ক্যাশ করতে পারবেন, সরি ব্যাংক থেকে ক্যাশ করতে পারবেন, বাট ইভ্যালি আপনাকে একটা আপডেটেড চেক ইনশাল্লাহ দিবে। আর অন্য অন্য যদি ই-কমার্স নিয়ে কিছু বলি, সেক্ষেত্রে আপনারা জানেন যে লাস্ট কিউকমও বন্ধ হয়ে আসছে, তারপর আলিশা মার্টও বন্ধের পথে। আলিশা মার্টের ব্যাপারগুলো আমি পরে আর তেমন একটা নিউজ দেখি নেই। লাস্ট একটা নিউজ দেখছিলাম ওনাদের চেয়ারম্যান না কে জানি ম্যানেজার কী জানি, মানে তারা অফিসে তারা ঘেরা ধরে কী জানি হইতেছিল, যাই হোক ওইটা আমার খেয়াল নাই, আমি আর দেখিও না এই ভিডিওগুলো। কিউকমের যে রিপন মিয়া ওনারেও ভিতরে ঢুকায় রাখছে, অথচ ওনার টাকাগুলো গেটওয়েতে আটকা ছিল। আসলে কার পক্ষে দিয়ে কথা বলা উচিত এটাও এখন বোঝা যায় না, যে আমি কি ই-কমার্সের যে মালিক তাদের নিয়ে কথা বলবো না কাস্টমারদের নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে দেখেন দুই দিকেই দুইজনই ফাঁসা, আপনি কীভাবে ব্লেম করবেন? ওই বান্দার কাছে টাকা থাকতো, ওনারা টাকা না দিয়ে কী করলো, জেলে বইরা দিল, তাই ওই টাকাটা উনি দিবে কেমনে? তার তো সেই সুযোগটাই রাখা হইলো না। যাই হোক, এখন পরিস্থিতি এরকম দাঁড়াইছে যে অপেক্ষা করা ছাড়া আসলে কিছু করার নাই। অ্যান্ড এই অপেক্ষাটাই আসলে আমাদের কাছে অনেক বড় একটা ধৈর্য পরীক্ষা বলতে গেলে। অ্যান্ড চেকের বিষয়টা আশা করি আপনাদেরকে আর বলতে হবে না, এবং যারা চেক নিয়ে চিন্তার মধ্যে আছেন তারা যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে হয়তো আপনারা নিঝুম ভাইয়ের সাথে আলোচনা করতে পারেন। অ্যান্ড আমি বেসিক্যালি বলবো যে আপনারা অনেকেই হয়তো নিঝুম ভাইকে মেসেজ করেন, তারা এই মুহূর্তে মেসেজ না করাই বেটার, তারাও চেষ্টা করতেছে, তারা যেমন চেষ্টা করতেছেন তা না, হয়তো আমরা দেখতে পারতেছি না, নিউজ আসতেছে না, বাট তারা কিন্তু তাদের দিক থেকে কাজ করতেই আছে। অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে আবার অনেক সময় অবাক করাও লাগে যে এত বড় একটা কোম্পানি হুট করে দাঁড়াইলো, তার এত টাকা, সে এখনও জেলে বসে আছে, সে কি বাইরে হইতে পারে না? আসলে এই জিনিসগুলো অনেক অবাক করা, এবং ইন্টারনালি কী হইতেছে আসলে কেউই বলতে পারে না, অ্যান্ড এই বিষয়গুলো লিকও হয় না। সো আশা করি আপনারা পরবর্তীতে আমি আরও কিছু এখন আস্তে আস্তে আবার ভিডিও শেয়ারিং শুরু করব, এবং আপনাদেরকে দুই একদিনের মধ্যে আরও কিছু আপডেট শেয়ার করার চেষ্টা করব। তবে এই একটা জিনিস সত্য যে লাস্ট কিছুদিন ই-কমার্সের এরকম বেহাল অবস্থার কারণে বাংলাদেশের ই-কমার্স কিন্তু একদমই ডাউন খেয়ে গেছে, যা বলার মতন না। হয়তো ই-কমার্সের প্রতি মানুষের ভরসা ফিরে আসবে আর কবে সেটা জানা নাই। যাই হোক, আপনারা ই-কমার্স থেকে যে যেখান থেকে কেনাকাটা করবেন এটা আপনাদের নিজ ইচ্ছায় করবেন, এবং অবশ্যই বুঝে শুনে করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার চেষ্টা করবেন, প্রোডাক্ট দেখে প্রোডাক্ট তারপর নেবেন। অ্যান্ড ভিডিওটার মধ্যে আমি একটা অ্যানাউন্সমেন্ট করব, সেটা আমি আসলে প্রথমেও করা উচিত ছিল ভিডিওটার ফার্স্ট অফ, অ্যান্ড ভিডিওটার শেষেও আমি আবার একটা বলতেছি, কাজ আমি এই ভিডিওটা কাট করে এই অ্যানাউন্সমেন্টে কাট করে আমি আবার প্রথমে ইউজ করব। সো অ্যানাউন্সমেন্ট যেটা হচ্ছে যে লাস্ট 3 or 4 months আমি পুরো মার্কেটটা অ্যানালিসিস করার চেষ্টা করলাম। তো সে অবধি আমি আর কি একটা জিনিস চিন্তা ভাবনা করছি, বাট আমি এখনও ইমপ্লিমেন্ট করি নেই, বাট আগামী কিছুদিনের মধ্যে জানুয়ারির দিক থেকে করার চিন্তা ভাবনা করছি। সেটা হচ্ছে আমি বর্তমানে মোবাইল সেক্টরটা নিয়ে কাজ করার চিন্তাভাবনা করতেছিলাম। সো বর্তমানে বাংলাদেশের টপ লিস্টের মধ্যে যেমন শাওমি, রিয়েলমি, ওপ্পো, তারপরে ইনফিনিক্স, টেকনো, এই ফোনগুলো নিয়ে আমি কাজ করার চিন্তাভাবনা করেছি বলতে গেলে এক ধরনের। সো আমার একটা নিজস্ব পার্সোনাল পেজ আছে, আমি কোনো ওয়েবসাইট দিয়ে বিজনেস করতেছি না, বাট আমি একটা পেজ আছে আমার, সেই পেজটা দিয়ে আমি বিজনেসটা রান করব এবং সেখানে আমি ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাটা করতেছি এবং অবভিয়াসলি আপনাদেরকে মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, যেখানে আপনারা সেই প্রোডাক্টটা যদি কেউ রিসেলার হিসাবে কিনেন সেটাতে মার্কেটে প্রোডাক্টটা সেল করতে পারেন এবং সেখানে আপনারা আবার যদি কেউ পার্সোনালি ইউজ করার জন্য কিনেন সেখানেও আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন এবং আপনারা নিজেরা ইউজ করার জন্য নিতে পারবেন। এবং অনেকেই হয়তো ভাবতেছেন যে ই-কমার্স ওয়েবসাইটে আবার ঢুকে পড়তেছি, ওইরকমই কোনো বিজনেস নাকি, অ্যান্ড প্রি পেমেন্টের কোনো চিন্তাভাবনা আছে নাকি। আসলে প্রি পেমেন্টের কোনো চিন্তাভাবনা এখানে নেই, এটা টোটালি ক্যাশ অন ডেলিভারি। তবে বর্তমানে ছোট পরিসরে করার জন্য আমি শুধুমাত্র ঢাকা শহরটা নিয়ে আমি কাজ করব, ঢাকার বাইরে আমি এক পাও দিব না। এবং অবভিয়াসলি আমি আপনাদেরকে আমার সাথে কাজ করার জন্য উদ্বুদ্ধ করব এবং আমি বেসিক্যালি চেষ্টা করব যে এই সেক্টরটারে তুলে ধরার জন্য আবারও। তো দেখি আপনাদের থেকে কীরকম রেসপন্স পাই, আসলে জানি না। আর যেহেতু একটা সেক্টর নিয়েই কাজ করব, অন্য কোনো সেক্টরে যাবো না, অন্য কোনো প্রোডাক্টে যাওয়ার কোনো ইচ্ছা ভাবনা মানে চিন্তা ভাবনা নাই। মোবাইল সেক্টরটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে। অ্যান্ড বেসিক্যালি আমি তেমন তো কোনো হাইফাই বা বড়লোক মানুষ না সত্যি কথা বলতে গেলে। অ্যান্ড আমি এই জন্য চিন্তা করছি যে স্টার্ট আপটা আমি নিজের কাছ থেকেই শুরু করব। সো বর্তমানে আমি যেখানে থাকি সেটাই হবে আমার অফিস, অ্যান্ড এখান থেকেই আমি যা করার করবো। আপনারা যে যখনই যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা আমার এখান থেকেই হয়তো প্রোডাক্টটা নিতে পারেন। যদি নিজে পিক আপ করে নিতে চান যে ভাই আমি আপনার লোকেশনে এসে ডেলিভারি কবে দিবেন, ক্যাশ পেমেন্ট করে আপনাদের কাছ থেকে ডেলিভারি নিয়ে যাব। সো আমি সেই ব্যবস্থাটাই রাখবো, কারণ আমার টার্গেট হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন। আপনাকে আমি একটা প্রোডাক্ট দিব, সেই প্রোডাক্টটা আপনি আমার সামনে আনবক্স করবেন, আপনার সামনেই খোলা হবে, আপনি অন করবেন, 7 দিনের আপনারা একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, দেখবেন যদি কোনো সমস্যা হয় আমরা টোটাল সাপোর্ট দিব। সো এই 4-5টা ব্র্যান্ড নিয়ে কাজ করব ইনশাল্লাহ। অ্যান্ড অনেকেই হয়তো চিন্তাভাবনা করবেন যে কোনো সমস্যা হবে কিনা। আসলে সমস্যার দিক থেকে বলতে গেলে আমি যেহেতু চেষ্টা করতেছি জিনিসটা ফেস টু ফেস করার জন্য, যেমন কাস্টমার টু কাস্টমার করার জন্য। অ্যান্ড আপনি যদি মনে করেন যে আমি নিজে এসে প্রোডাক্ট নিয়ে যাব, নিয়ে যাবেন আমার কাছ থেকে, আপনি আমাকে আগে জানিয়ে দিবেন যে আমি অমুক সময় আসবো, আপনাদের কাছে কোন প্রোডাক্টটা আছে, আমি ওই প্রোডাক্টটা নিতে আসবো অমুক সময়। সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি আমার অ্যাড্রেসে চলে আসবেন, আপনি সেখান থেকে আমার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। অ্যান্ড পরবর্তীতে যারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য একটাই সিস্টেম থাকবে, কোনো প্রিপেমেন্টের কোনো সিস্টেম নাই। তবে হ্যাঁ, প্রোডাক্ট ওপেন করার পর যদি আপনি কোনো ডিফেক্ট পান সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট রিটার্ন করবেন। আর প্রোডাক্ট যদি একদম ফ্রেশ পান সেক্ষেত্রে আপনি অন করে চালাবেন অ্যান্ড 7 দিনের মধ্যে আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আরও বিস্তারিত বিষয় আমি আরও আমার পেজের মাধ্যমে আস্তে আস্তে স্প্রেড করবো আপনাদের সাথে ডিটেলস। অ্যান্ড আশা করি এই বিষয়গুলো আপনাদেরকে কোনো না কোনোভাবে হেল্প করবে এবং যারা রিসেলার আছে তারা আবার বিজনেসগুলো করতে পারবেন। যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, সো আপনার ওই প্রিপেমেন্ট করে চিন্তা ভাবনা থাকতে হবে না যে কতদিন পর প্রোডাক্ট পাবো, এরকম কিছু না। আপনি হয়তো আমাকে ফোন দিবেন, বলবেন যে ভাই সকালে ফোন দিলেন, আমার 5টা ফোন দরকার, আপনি কখন দিবেন? আপনাকে আমি রাত্রের মধ্যেই প্রোডাক্ট পৌঁছে দিব। যদি আপনি বলেন যে না আপনি আমার এসে স্টোর থেকে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি এসে স্টোর থেকে নিতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। সো বেসিক্যালি এটা ছিল অ্যানাউন্সমেন্ট। অ্যান্ড আমার পেজের নামও অনেকেই হয়তো জানেন, RM accessories. And সেই পেজটার ভিউয়ার্স অনেক কম, অ্যান্ড হয়তো আমি আস্তে আস্তে ডেভেলপ করা শুরু করব। অ্যান্ড ইনিশিয়ালি শুরু করতে গেলে বলতে গেলে আমি অল্প অল্প করেই কাজটা করতেছি। সো আশা করি আপনাদের সাপোর্ট পাবো অ্যান্ড আপনারা পাশে থাকবেন। যেহেতু আপনারা অনেকেই মোবাইল বিজনেসটা করেন, আমার এই সাবস্ক্রাইবার বেসটার মধ্যে কিন্তু অনেকেই মোবাইল বিজনেস করেন, তো আমি অবভিয়াসলি তাদেরকে ডিসকাউন্টেড প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো, যাতে তারা প্রতি প্রোডাক্টে কিছু পরিমাণ আয় করতেই পারে, মাস্ট বি করতে হবে, এরকম একটা পরিমাণ ডিসকাউন্ট আমি দিব। সো ইনশাল্লাহ জানুয়ারি থেকে সেই জিনিসটা শুরু হয়ে যাবে, আপনাদের যদি দোয়া থাকে, সাপোর্ট থাকে। অ্যান্ড আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামী 1 থেকে 2 দিনের মধ্যে আমি আবার একটা ভিডিও দিব এবং সেই ভিডিওতে আপনাদের সাথে বর্তমান যে সিচুয়েশনগুলোর মধ্যে যে কি কি অবস্থা দাঁড়াইছে, এবং অবভিয়াসলি আপনারা নিশ্চয়ই এই ভিডিওর নিচে আমাকে কিছু না কিছু প্রশ্ন করবেন কমেন্ট করে, সেই কমেন্টগুলোর উপর ভিত্তি করে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওর অ্যান্সারগুলো দিব। এবং এই ভিডিওটাতে হয়তো অনেক বেশি কথা হয়ে গেছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অনেকে এসে বলবেন ভাই এত কথা বলেন কেন, মানে অনেক ব্লা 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 ব্লা। সো আসলেও বেশি কথা হয়ে গেছে, যেটাই হোক। সো অনেকদিন পর আসছি, এই জন্য অনেক কথা জমে ছিল, কথাগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।